বৃহস্পতিবারে অতি আনন্দের সাথে বাড়ির সমস্ত কাজ শীঘ্রই সেরে নিলাম, সাজতে পছন্দ করি বলে। সারাটা দিন কিভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একদম সকাল থেকে ব্লগ শুরু করিনি, একটু দেরি করেই শুরু করলাম। যদিও ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম, তবে উঠে গেছি কিন্তু অনেকটা ভোরে ঘুম থেকে, কারণ ছেলেটার তো স্কুল শুরু হয়ে গেছে, এখন আর দেরি করে ঘুম থেকে উঠতে পারি না। তো সকাল সকাল উঠে কিন্তু ছেলেটাকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম। এরপরে ধরলাম সংসারের কাজে। আজকে কাজের রুটিনটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। এখানে দেখো সকাল থেকে কিন্তু রান্নাঘরে কাজ করছি। ভাবলাম রান্নাঘরের কাজটা আগে সেরে নিই, এরপরে বেডরুমের কাজে ধরবো। তারপরে দেখো এখানে আজকে আমি কি রান্না করছি, ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ভাজি করছি, আর সব সবজি মিলিয়ে একটা নিরামিষ রান্না করেছি। যেহেতু ভাজি করেছি, ডাল না রানলে তো একদমই চলবে না, আর মেয়েটাও তো ডাল ছাড়া খেতে পারবে না, আর আমার ছেলেটাও একটু ডাল পছন্দ করে। আর এখন জানো তো যেহেতু আমের দিন, ছোট ছোট আম না আম আম গাছের নিচে পড়ে, আর আমার ছেলেটা সবগুলি আম খুঁজে আনবে, এনে সেরে ফ্রিজে রেখে দেবে। আমাকে বলবে মা যখনই ডাল রান্না করবে আমার জন্য কিন্তু আম দিও। আমার ছেলেটা খেতে অনেকটা পছন্দ করে আম ডাল, তবে প্রতিদিন ডালের মধ্যে আম দিতে পারি না, কারণ হলো মেয়েটাও তো ডাল দিয়ে ভাত খায়, তো ও যদি চুকার ডালটা খায় তাহলে কিন্তু ওর ক্ষতি হয়ে যাবে। তাই আজকে একটু অন্যরকমভাবে ডালটা রান্না করলাম। তো দেখো ডালটা আজকে আমি রসুন দিয়ে সম্বার দিয়েছি, আর আমগুলি কি করেছি চিকন চিকন করে কেটেছি, তারপরে একটা বাটির মধ্যে নিয়ে গরম ডাল একটু দিয়ে ঢেকে রেখে দিয়েছি। যখন ছেলেটা খেতে বসবে তখন এখান থেকে বলবো আম নিয়ে খাওয়ার জন্য। এমনিতে যদি আমটা দিই তাহলে কিন্তু ডালটা চুকা হতে পারে না, আর মেয়েটা খেলেও কোনো অসুবিধা করবে না। আর একসাথে যদি দিয়ে দিই তাহলে মেয়েটাকে আবার বেশি খাওয়াতে পারি না, ওর আবার অ্যাসিডিটি হয়ে যাবে, যেহেতু দুধ খায় ও, তার জন্য।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সব রান্না আমার কমপ্লিট। আর আজকে রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। আমার ছেলেটা খেয়েও বলছে যে মা নিরামিষটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর আমার জানো তো নিরামিষ খেতে অনেকটা পছন্দ, মাছ এত একটা বেশি পছন্দ করি না আমি, তার কারণ হলো কাটার জন্য। আর ছোট মাছ তো বলেই বোঝাতে পারবো না, কাটতে এতটা অসুবিধা হয় ছোট বাচ্চা নিয়ে, তার জন্য কিন্তু আমি ছোট মাছও খাই না আর বড় মাছও কিন্তু বেশি একটা আমার ঘরে আনি না। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে আমার রান্নাঘরে কিন্তু বেশি একটা মাছ রান্না হয় না। তবে হ্যাঁ, মাংস ডিম এগুলা রান্না হয়, নিরামিষ রান্না হয়, শুকনা মাছ রান্না হয়, তবে মাছটা কিন্তু খুব কম রান্না হয়। রান্না বাড়া কমপ্লিট করে এখন রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। একবারে কাজটা শেষ করে নিচ্ছি। অর্ধেক কাজ করে যদি চলে যায় না বাইরের কাজে, তাহলে আবার রান্নাঘরের অর্ধেকটা কাজ পড়ে থাকে। তাই একবারে রান্নাঘরটা পরিষ্কার করে এরপরে বাইরের কাজে ধরবো। আর জানো তো, এই যে তরকারি রান্না করে নিচে রাখি, এই জায়গাটা কিন্তু প্রতিদিন মুছে রাখতে হয়, না হলে টুকটাক গুঁড়া পড়ে থাকে, ভালো লাগে না। তো নিচের জায়গাটাকে ভালো করে মুছে এরপরে কিন্তু তরকারিগুলো রাখলাম। এখন দেখো বাসনগুলি ধুয়ে বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। সব থেকে বড় কাজ হলো রান্নাঘরের কাজ। রান্নাঘরের কাজ যদি শেষ করে নিতে পারি, মানে রান্না বাড়ার কাজ, এরপরে গ্যাসের চুলা চাটাগুলো মোছার কাজ, এগুলো যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায় দেখবে। অন্য কাজগুলো কিন্তু আস্তে আস্তেও করা যায়, সারাদিনও করতে পারি। তবে রান্নার কাজটা তো টাইমে করতে হয়, না হলে আবার টাইমে খেতে পারবো না। আর ছেলেটাও স্কুল থেকে এসে পড়বে, ওকে ও আসার আগে কিন্তু আমাকে রান্না বাড়া কমপ্লিট করতে হয়, কারণ ও আসলে না ভাত খেয়ে আবার মিসের বাড়িতে চলে যায় বা বাড়িতে টিউশন স্যার আসে, তার জন্য কিন্তু ও আসার আগে আমি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই। রান্না সেরে এরপরে কিছুটা কাপড় ভিজিয়ে রাখলাম। কাপড়গুলি ভিজতে ভিজতে এখন বেডরুমটাকেও গুছিয়ে নিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, তো টুকটুক করে খুব আনন্দের সাথে কিন্তু সংসারের কাজগুলি করছি। আর জানো তো, সংসারের কাজগুলি শেষ করে যখন সাজতে গিয়েছি তখন কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো কেন খারাপ হলো সবটাই বলবো তোমাদের সাথে। এই যে কয়েকটা দিন বাড়িতে ছিলাম না, জানো তো, আলতাও ফুরিয়ে গেছে, নেলপালিশও একটুখানি আছে। তো তোমরা তো জানোই বৃহস্পতিবারে কিন্তু আমি সব কাজ তাড়াতাড়ি সেরে নিই, একটু সাজবো বলে। সাজতে ভীষণ পছন্দ করি কিন্তু আমি, তবে সংসারের কাজের জন্য ছোট বাচ্চা নিয়ে কিন্তু আর সাজতে পারি না। তো বৃহস্পতিবারে কিন্তু যতই দেরি হোক আমি একটু সাজুগুজু করি, আর আমার লক্ষ্মী সোনা মেয়েটাকেও কিন্তু একটু সাজাই।
তবে আজকে জানো তো যখন সাজতে গেলাম দেখলাম আলতাটা নেই, ফুরিয়ে গেছে, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো দেখি এবারে যখন শনিবারে বাজারে যাব অবশ্যই কিন্তু আলতা নিয়ে আসব। আমি কিন্তু আলতা পরতে ভীষণ পছন্দ করি, আর বৃহস্পতিবারে আলতা পরা মানে খুব ভালো সবাই বলে, তার জন্য কিন্তু আমি সবসময় পরি। আর এমনিতেও আমি পরতে পছন্দ করি। আর আমার ছোট্ট সোনা মেয়েটাও কিন্তু সাজুগুজু করতে অনেকটা পছন্দ করে, তো ওকেও আলতা পরিয়ে দিয়ে আমার ভীষণ ভালো লাগে। আজকে তো আর সাজতে পারলাম না, তো অনেকটা আনন্দের সাথে কিন্তু সারাদিন বাড়ির কাজগুলি করছি, যে স্নান করে একটু সাজুগুজু করব। যখন সাজতে গেলাম তখন তো দেখলাম জিনিসই নেই, তো আর সাজতে পারলাম না। আচ্ছা যাই হোক, পরে না হয় পরবো, এই শনিবারে কিন্তু অবশ্যই আলতা নিয়ে আসবো। গতকালকে জানো তো তুফান হয়েছে, আর এত নোংরা পড়েছে উঠোন বাড়িতে, দেখো কতগুলা গুঁড়া পড়েছে, টিনের চাল থেকে পড়েছে সব কিছু, বারান্দা ঘর সব কিছু নোংরা হয়েছিল। তো এগুলা তো বিকেলবেলায় ঝাড় দিয়ে দিয়েছিলাম, তোমরা তো গতকাল দেখলেই গতকালকের ভিডিওতে যে তুফান এসেছে, কিন্তু উঠোনটা আর ঝাড় দেওয়া হয়নি। তো এখন দেখো উঠোনটাকেও ঝাড় দিচ্ছি, আর এদিকে কাপড়গুলিও ধুয়ে দিচ্ছি। বৃষ্টি হয় না ভালো করে জানো তো, শুধু তুফান দেয়, এত বাতাস দেয়। বৃষ্টি যদি হতো না তাহলে সবজি ক্ষেতের অনেকটা ভালো হতো, কারণ সবজি ক্ষেতটা অনেকটা শুকিয়ে আছে, প্রতিদিন জল দিই, তারপরও বৃষ্টির জলটা পেলে তো অনেকটা ভালো হতো। তো বৃষ্টি হয় না, শুধু তুফান দেয়। তুফান দিয়ে জানো তো বাড়ির গাছের আমগুলি ফেলে দেয়, আর টিনের মধ্যে পাতা পড়ে, সুপারির পাতা পড়ে, এমনি পাতা এতটা নোংরা পড়ে কি বলবো। কাপড় ওইদিকে ধুচ্ছি আর উঠোনটাকেও ঝাড় দিচ্ছি। আর এখন দেখলে তো ছেলেটা স্কুল থেকে কিন্তু এসে পড়লো। তো দেখো এখানে কাপড় ধুতে ধুতে যে জলগুলা জমাচ্ছি, জল দিয়ে কিন্তু উঠোন যে ঝাড় দিয়ে ফেলেছি নোংরাগুলা, এগুলা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর এখন কাপড়গুলিও মেলে দিচ্ছি, অনেকটা বেলাও হয়ে গেছে কিন্তু। এখন কিন্তু দুইটা বেজে গেছে, ছেলেটাও স্কুল থেকে এসে পড়লো। তো দেখো এখানে কাপড় চোপড় ধুয়ে এখন চলে গেলাম ঘর বারান্দাটা মুছতে। তো আজকে আর ঘর মোছাটা তোমাদের সাথে দেখালাম না, তার কারণ হলো কারেন্টটা চলে গেছে। আর কারেন্ট চলে গেলে ঘরটা জানো তো অন্ধকার অন্ধকার হয়ে থাকে, তার জন্য আর শেয়ার করতে পারলাম না। তো বারান্দাটা মুছে নিচ্ছি, আর ছেলেকে বলছি তুমি স্নানটা করো, মা ঘর বারান্দাটা মুছে নি। বারান্দাটা মুছে সিঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম। এখন তো গরম পড়ে, আর সিঁড়িটা মুছতে হয় না, জল দিয়ে দিলে হয়। তারপরে স্নান সেরে চলে এলাম আমার শান্তির জায়গা, আমার ঠাকুরঘর। আজকে যেহেতু বৃহস্পতিবার, ফুলও বেশি ফুটেনি। দেখো কয়েকটা বড় যে গোলাপ কালারের ফুলগুলা এগুলা ফুটেছে, তো কয়েকটা গাঁদা ফুলও তুললাম। তো সুন্দর করে ঠাকুরের চরণে সাজিয়ে দিয়ে ঠাকুরকে পুজো দিলাম।
পুজো সেরে আজকে তো আর সাজতে পারলাম না, তো মনটা একটু খারাপ ছিল, তার জন্য কিন্তু আজকে শাড়িও পরিনি, যেহেতু আলতা নেই শাড়ি আর পরলাম না, তবে নতুন একটা নাইটি পরেছি। তো দেখো এখন দুপুরবেলা খাবার খেয়ে নিচ্ছি। দুপুরের পরে বিকেলবেলা একটু মেয়েটাকে নিয়ে মাঠে গেলাম। ওকে না বিকেল হলে একটু মাঠে নিয়ে যেতে হয়, না হলে অনেকটা কান্নাকাটি করে, জানি না কিভাবে বোঝে, বিকেল হলেই কান্নাকাটি করবে যে মা মাঠে, মানে বলতে তো পারে না ক্লিয়ার করে, একটু একটু বলে। তো বিকেলবেলা ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো ছেলেটাকে এখানে পড়াত বসিয়েছি আর আমি ঘরের কাজগুলি করে নিচ্ছি। এই যে কাপড়গুলি ভাঁজ করে নিলাম। সারাদিন জানো তো কাপড় ভাঁজ করতে পারি না সংসারের কাজের জন্য, তো সন্ধেবেলায় কিন্তু বসে বসে কাপড়গুলি ভাঁজ করে রাখি। তো দেখো আজকে অনেকগুলো কাপড় ধুয়েছি, তো সব কটা কাপড় ভাঁজ করে এখন রেখে দেব। তো চলো বন্ধুরা, এদিকে কাজ করতে করতে তোমাদের সাথেও কিছু কথা বলি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো আমার সংসারের কাজগুলি তোমাদের কাছে কেমন লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার কাজের কোনো অংশে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না থাকলে কিন্তু আমি কিছুতেই এগোতে পারবো না। তো প্লিজ বন্ধুরা, ভিডিও শেষে বা প্রথমে যেখানে তোমাদের ভালো লাগবে একটা লাইক করে দিও। আমি কাজগুলি করছি আর আমার ছোট্ট সোনা মেয়েটার অবস্থাটা দেখছো তো, এত দুষ্টুমনি করছে, তো আর কি করার, ওকে নিয়ে কিন্তু সংসারের কাজগুলি এভাবে সারাদিন করে থাকি, কিছু করার নেই। তো ছোট বাচ্চা নিয়ে যতটুক পারি সংসারটাকে গুছিয়ে রাখি। কাপড়গুলি ভাঁজ করতে করতে ছেলেটা বলছে, মা ব্যানানা শেক বানিয়ে দিও, যেহেতু অনেকটা গরম পড়ছে। তো আমি বললাম আচ্ছা দাঁড়াও কাপড়গুলি ভাঁজ করে নিই, এরপরে বানিয়ে দেব। তো দেখো সব কিছু একসাথে দিয়ে ছেলেটার জন্য বানানা শেক বানিয়ে নিলাম আর আমার জন্য এক গ্লাস বানিয়ে নিলাম। ভাবলাম আজকে সন্ধেবেলা আর অন্য কিছু টিফিন করব না, এটাই খেয়ে নেব। যে পরিমাণে গরম পড়ছে, এই গরমের মধ্যে এইভাবে ব্যানানা শেক যদি বানিয়ে খাই না, খুব ভালো লাগে। তো আমি কিন্তু অন্যদিন দুপুরবেলা আমার ছেলেটাকে বানিয়ে দিই, তো আজকে তো আর দুপুরবেলা খেতে পারলো না, যেহেতু মিসের বাড়িতে চলে গেল, তো এখন সন্ধেবেলায় বানিয়ে নিলাম। তো ওকেও দিলাম, আমিও খেলাম। আর আমার ছোট্ট সোনা মেয়েটা কিন্তু খায় না, একটুখানি মুখে দিয়েছে, দেখলে তো। গতকালকের দুধ দিয়ে ব্যানানা শেক বানিয়েছিলাম, তো আজকে দুধটা জালে বসালাম। তো দুধটা জাল হতে হতে লঙ্কার ডেটেগুলো ফেলে দিলাম, তো লঙ্কাগুলি এখন ফ্রিজে রেখে দেব।
কেন জানি না সন্ধ্যাবেলা একটু খিদে পেয়ে গেল, তো ব্যানানা শেকটা তো খেলাম, এরপরে কিছুক্ষণ পরে না আবার কয়েকটা পাঁপড়ও ভেজে নিচ্ছি। তো আমার মেয়েটাও একটুখানি পাঁপড় খেতে পছন্দ করে, বেশি খায় না, একটু মাত্র খাবে। তো এদিকে আমরা মা ছেলে মিলেও পাঁপড় খেয়ে নেব। আজকে বৃহস্পতিবারের দিনটা খুব আনন্দের সাথে সারাটা দিন কাটালাম। শুধু একটুখানি মন খারাপ ছিল, আলতা ছিল না, সাজতে পারলাম না। তবে কোনো ব্যাপার নয়, আলতা আগামী দিন অবশ্যই নিয়ে আসবো, সামনের সপ্তাহে অবশ্যই সাজবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, ছেলেকে পড়াবো এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।